হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আপনার পাবেন যা হয়তো আপনারা সবাই জানেন, কিন্তু আপনার তা গুরুত্ব দিচ্ছেন না। আপনার হয়তো জানেন, বর্তমানে অধিকাংশ বাচ্চারা মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়েছে। এর জন্য আমরা নিজেরাই দায়ী, কেননা আমরা অনেকেই অফিসের অনেক কাজ বাসায় নিয়ে আসি, ফলে আমরা বাচ্চাদের সময় দিতে পারি না, এমনকি তারা যেন আমাদের বিরক্ত করতে না পারে সেজন্য আমাদের হাতের মোবাইল ফোনটাও তাদের হাতে দিয়ে দেই। এতে করে বাচ্চাদের ব্রেইনে কেবলমাত্র মোবাইলের চিন্তা ঘুরে বেড়ায়, ফলে বাচ্চাদের বুদ্ধি বিকশিত হচ্ছে না, তারা দিন দিন অস্বাভাবিক আচরণ করতে থাকে। কাজেই আপনার যারা এই ভুলটি করছেন তারা আমাদের এই ভিডিওটি ভালোভাবে দেখুন। এই ভিডিওটিতে বাচ্চাদের মেধা ও শরীরের বিকাশের জন্য কিছু খেলাধুলার চিত্র তুলে ধরা হল। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় আপনার বাচ্চাদের দিন। তাদেরকে ছেড়ে দিন তাদের নিজের পৃথিবীতে। তারা নিজেদের ইচ্ছামতো দৌড়াদৌড়ি করুক, একে অপরের সাথে খেলাধুলা করুক। সবুজের মাঝে বাচ্চাদের মিশে যেতে দিন। তা না হলে শিশুদের ভবিষ্যৎ অসুন্দর থেকে যাবে এবং এর জন্য আপনারা কিংবা আমরা দায়ী থাকব। আজকের শিশুরাই তো আগামী দিনের পথচলার অনুপ্রেরণা হবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।